ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য এবং প্রত্যেকটা ভিডিওকে সাপোর্ট করার জন্য। ভালো কমেন্টস, খারাপ কমেন্টস এগুলো কোনো ম্যাটারই করে না। তোমরা যে পাশে থাকছো, তোমরা যে ভিডিও দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, তোমাদের সমস্যা শেয়ার করছো এবং আমি তোমাদের সমস্যাগুলোর উত্তর দিচ্ছি, এই জায়গাটা থেকে একটা ভীষণ ভালো লাগা ফিল হচ্ছে এবং তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে প্লিজ পাশে থেকো। এইভাবে পাশে থাকলে আমরা একটা বড় মাইলস্টোন তৈরি করতে পারবো এবং আমরা আরও মানুষের উপকার করতে পারবো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছে। আর এই ধরনের সমস্যা তো এখনকার দিনে লেগেই আছে। আজকের ভিডিও টপিক সেই ইগনোর। আচ্ছা বলো তো, এই জিনিসটা কিন্তু আমাদের সম্পর্কের সাথে একদম লেপ্টে আছে। কিছু হলেই তুমি আমাকে ইগনোর করছো, কিছু হলেই তুমি আমাকে অ্যাভয়েড করছো, কিছু হলেই তুমি আমাকে সময় দিচ্ছ না। এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে। ইগনোরকে কিন্তু কখনোই স্কিপ করা যায় না সম্পর্কের মধ্যে। ইগনোর নিয়ে অনেক ভিডিও আছে, IGNORE korle ki korbe, তুমি কিভাবে ইগনোর করবে, কি করলে সে তোমাকে ইগনোর করবে না, এরকম অনেক ভিডিও আছে যেগুলো পিছনে চলে গেছে, যে ভিডিওগুলো তোমাদেরকে খুঁজে দেখতে হবে যারা আমার নতুন ভিউয়ার্স। তাই তাদের কথা মাথায় রেখে এবং রিকোয়েস্টেড ভিডিওগুলো থেকে আমি যেহেতু বানাচ্ছি, তো এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও, ইনবক্সে রিকোয়েস্ট এসেছিল যে ইগনোর নিয়ে ভিডিও বানাও, আরও ভিডিও দাও ইগনোর নিয়ে। তো ভাবলাম এমন একটা ভিডিও বানাই যেখানে ইগনোর, তুমি যদি তাকে ইগনোর করো সে তোমায় উল্টে ভালোবাসবে। একদম তাই। আজকের ভিডিওটা তোমাদের জন্য এটাই, এবং যে আমাকে রিকোয়েস্ট করেছিল তার জন্য, যেহেতু সে ইনবক্সে বলেছিল, আমি এখানে তার নাম রিভিল করতে পারছি না, তো যে আমাকে বলেছিল তুমি ভিডিওটা পুরোটাই দেখো এবং তোমরাও দেখো তার সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমাদের সাপোর্ট গাইজ ভীষণ দরকার। পার্সোনাল কোনো কথা থাকলে যেটা হয়তো কমেন্ট বক্সে বলা যাচ্ছে না, তোমরা আমাকে সোশ্যাল মিডিয়া বাকি প্ল্যাটফর্মের মধ্যে করতে পারো message. Facebook Bipasha Raha Mukherjee, page Bong Pencil, Instagram ID Bipasha89। ওখানে তোমরা তোমাদের লাইফ স্টোরি বলতে পারো, তোমরা তোমাদের সমস্যা বলতে পারো, যেগুলো আমি এখানে তুলে ধর যদি হয়, যদি বলো যে তুমি নাম পাল্টে বলো দিদি, আমি বলতেই পারবো, তো তোমরা সেখানে বলতে পারো। আর আমাকে যদি ইউটিউব ছাড়া ওই প্ল্যাটফর্মগুলোতে দেখছো তো আমার চ্যানেলটা এসে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আগে আমার টপিকটাতে চলে আসা যাক। ইগনোর করলে নাকি ভালোবাসা বাড়ে, এটা হয় নাকি?
হ্যাঁ হয়। IGNORE করলে ভালোবাসা বাড়ে, দ্বিগুণ বাড়ে। কিভাবে IGNORE করতে হবে? তাকে দেখিয়ে দেখিয়ে থার্ড পার্সনের কাছে চলে গিয়ে যে দেখো আমি তোমাকে জ্বালানোর জন্য অন্য ছেলেকে মেসেজ করছি, অন্য মেয়েকে মেসেজ করছি, অন্য ছেলে বা অন্য পার্টনারের সাথে ডেটে যাচ্ছি, এইভাবে তাকে IGNORE করে তুমি ভাবছো তোমার প্রতি তার ভালোবাসা বাড়বে? কখনোই বাড়বে না। IGNORE করার কিছু টেকনিক আছে, যেই টেকনিকগুলো হচ্ছে পজিটিভ ওয়েতে আমরা ইউজ করব। পজিটিভ ওয়েতে যখন আমরা সেগুলোকে ইউজ করব তখন কিন্তু আমরা বেস্ট রেজাল্ট পাবো। ইগনোরটাকে যদি আমরা নেগেটিভ ওয়েতে ইউজ করি তাহলে কিন্তু আমরা কখনোই বেস্ট রেজাল্ট পাবো না। পজিটিভ ওয়ে মিন্স, প্রথম কথা দেখতে হবে তোমার পার্টনার তোমাকে কি ধরনের ডাউন করছে, কিভাবে তোমাকে ডাউন করছে সেটা আগে তোমাকে দেখতে হবে। তোমাকে যদি সময় দিচ্ছে না, তোমাকে সময় দিচ্ছে না, তুমি যদি তার সময় না দেওয়ার তোয়াক্কা না করে, মানে তুমি ধরো তার সময় দিচ্ছে না, বয়ে গেল, আমি অন্য কারোর সাথে ব্যস্ত থাকবো, এটা কোনো ওয়ে নয়। সময় দিচ্ছে না, আমি তার হাতে পায়ে পড়ে যাচ্ছি, এটা তো কোনো ওয়েই নয়। তাহলে মেইন ওয়েটা কি? সে তোমাকে সময় দিচ্ছে না, খুব ভালো কথা, তাকে বোঝাতে হবে তোমাকে যে এই সম্পর্কটার মধ্যে থাকতে গেলে বা যে কোনো সম্পর্কের মধ্যে থাকতে গেলে সময় দেওয়াটা কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। তাকে একবার বোঝাও, দুইবার বোঝাও, তিনবার বোঝাও, পাঁচবার বোঝাও, প্রয়োজন হলে পাঁচবার বোঝাও। সে দেখছো একই জিনিস করছে, তোমার ফিল হচ্ছে সে ইচ্ছে করে দিচ্ছে না তা নয়, কিন্তু মানুষ যদি চায় ব্যস্ততার মধ্যেও 5 মিনিট কি 10 মিনিট একটা ফোন করে বা বাড়ি ফিরে সেখানে হয়তো 20 মিনিট আমাকে একটু সময় দিল, দিয়ে তারপর সে তার নিজের কাজ করলো। তো এইটুকু সময় আমরা প্রত্যেকেই পার্টনার থেকে ডিজার্ভ করি। সে যখন এই সময়টা দিচ্ছে না এবং জেনুইনলি দিচ্ছে না, কোনো বাহানাও দিচ্ছে না, আবার এখানে কিন্তু তুমি তাকে চিট করা বা তুমি তাকে দেখিয়ে দেখিয়ে ওইসব করা করতে পারো না। তুমি কি করবে? তাকে স্পেস দিয়ে দাও, থাকো তুমি তোমার মতন, আমি আমার কাজ করে যাই। তোমার লাইফে যে কাজ আছে, পড়াশোনা করলে পড়াশোনা, জব করলে জব, যা করো তুমি সেই দিকে ফোকাস করো। প্রথম কাজ এটা, প্রথম এটাতে কি হবে, এটা বিবাহিত অবিবাহিত বোধ সম্পর্কের মধ্যে প্রথমত খুব একটু চাপ হবে, কিন্তু প্রথম এখানে বেনিফিট কি পাবে? বেনিফিট এটাই পাবে যে তুমি তোমার পছন্দের জিনিসটাকে আবার নিজের লাইফে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার একটা সুযোগ পাবে। কে কি বললো, কে কি না বললো, কে কি পাত্তা দিল না দিল, কোনো ফারাক পড়বে না। দ্বিতীয় বেনিফিট কি হবে? তুমি নিজেকে ব্যস্ত করে ফেলছো, তোমার মাথায় আর ঘুরবে না ও আমাকে কেন সময় দিচ্ছে না। দেখবে ও যখন তোমাকে মেসেজ করবে তুমিও কিন্তু পজিটিভ ওয়েতেই তার সাথে রিপ্লাই করছো এবং তোমাদের সম্পর্কটা দেখবে আস্তে আস্তে ঠিকের দিকে যাবে।
বুঝতে পারছো আমি কি বলছি? ঝগড়া করে কোনো কিছু সলিউশন হয় না। নিজেকে যখন তুমি তার মতোই ব্যস্ত করে ফেলবে, তখন সে সময় দিচ্ছে কি না দিচ্ছে তোমার অতটা যাবে আসবে না। যেটুকু সময় সে দিচ্ছে সেটুকু তোমার কাছে অনেক। আরে তোমার কাছেই তো সময় নেই, সে অজস্র সময় দিলে তুমি কি করবে তখন? তুমি তো পারবে না। নিজেকে এইভাবে পজিটিভ ওয়েতে নিয়ে যেতে হবে। সম্পর্ক ভেঙে ফেলা কিন্তু কোনো সলিউশন নয়। বাবা মার সাথে ঝগড়া হলে যদি আমরা সম্পর্ক না ভেঙে ফেলতে পারি, তাহলে আমার পার্টনারের সাথে সম্পর্ক নষ্ট হলে আমি সম্পর্ক দুম করে কেন ভেঙে ফেলবো? নিজেকে বিজি করে দাও। নিজেকে যেই মোমেন্টে বিজি করবে তার সময় না দেওয়াটা তোমার গায়ে লাগবে না। হ্যাঁ, এবার সে যদি কোনো নেগেটিভ কারণে তোমাকে সময় না দেয়, সে অন্য কোনো জায়গায় বিজি আছে যেটা করা উচিত নয়, সেই ক্ষেত্রে কিন্তু তুমি নিজেকে ব্যস্ত করে ফেললে শুধু হবে না, তাকে বোঝাতে হবে, তাকে বলতে হবে, মানে কাজ দিয়ে বোঝাতে হবে যে সে রং করছে, সেখানে প্রয়োজন হলে তুমি সরে এসো, বিরতি নাও সম্পর্ক থেকে। কিন্তু যদি পজিটিভ ওয়েতে করে, তুমি তাকে এইভাবে বোঝাতে পারো এবং নিজের দিকেও এটা পজিটিভ ওয়েতে কাজে লাগাতে পারো। এতে কি হবে, সে তোমাকে রেসপেক্ট করবে, সে তোমাকে মিস করবে যে ও এত বিজি হয়ে গেছে আমাকে সময় দিচ্ছে না, বা সেও দেখবে তুমি জেনুইনলি দিচ্ছ না, তাহলে কিন্তু সে তোমাকে মিস করতে বাধ্য হবে। দ্বিতীয়ত কি হয়, আমরা যখন মানুষের মন জুগিয়ে চলতে পারি তখন কিন্তু আমরা ভীষণ ভালো হয়ে যাই। যে একটু এদিক ওদিক হয় তখন কিন্তু আমরা খারাপ হয়ে যাই। আমি বলবো না তার মন জুগিয়ে চলো, আমি বলবো চেষ্টা করো তার সাথে বিহেভিয়ারটা ঠিক রাখার, যেটা তুমি বলছো নিজের বিহেভিয়ারটা ঠিক রাখার। হয়তো দেখছো তাকে তোমার অনেক কিছু বলতে ইচ্ছে করছে, অনেক কিছু বলবে না, চেপে যাও, চাপা শেখো, নিজেকে কন্ট্রোল করতে শেখো। যেই মুহূর্তে তুমি চুপ থাকতে শিখে যাবে, আশেপাশে কি করছে তোমার মানে যা হচ্ছে তোমার অত ফারাক পড়বে না। সে যখন দেখবে এত কিছুর পরে ওই মানুষটা আমার খেয়াল রাখছে, আমি তাকে সময় দিতে পারছি না, ও আমার খেয়াল রাখছে, ও আমার টেক কেয়ার করছে, তাহলে কিন্তু সে কখনোই তোমাকে IGNORE করতে পারবে না। সে তোমাকে কিন্তু অবশ্যই পাত্তা দিতে বাধ্য হবে এবং সে তোমাকে কিন্তু অবশ্যই ভালোবাসতে বাধ্য হবে। যে তোমাকে IGNORE করছে তাকে তুমি IGNORE করো, সিম্পল ওয়ে। সে যেভাবে তোমাকে IGNORE করছে তাকে সেভাবে IGNORE করো। সে 5টা মেসেজ করলে তুমি 5টার অধিক করবে না, 5টার কম করো ক্ষতি নেই। কল না করলে তুমি করবে না, তুমি তো চেষ্টা করেছো, তুমি দিয়েছো তোমার বেস্টটা, তখনও যদি সে না করে তাহলে নিজেকে এইভাবে তৈরি করো। যখন সে দেখবে যে তুমি পাল্টে গেছো, তুমি আগের মতন কিছু করছো না, তখন কিন্তু সে তোমার কাছে আবার ফিরে আসতে বাধ্য হবে, আবার সময় দিতে বাধ্য হবে, আবার ভালোবাসতে বাধ্য হবে, আবার মিস করতে বাধ্য হবে। তুমি যদি সিচুয়েশন ওয়াইজ এই কাজগুলো মানে করো, যদি করো তাহলে দেখবে কিন্তু সে কিন্তু তোমার কাছে ফিরে এসেছেই। আর অবশ্যই পজিটিভ ওয়েতে করো, নেগেটিভ ওয়েতে না। নেগেটিভ ওয়েতে করলে কিন্তু জিরো রেজাল্ট পাবে, পজিটিভ ওয়েতে করলে কিন্তু 90% রেজাল্ট তো অবশ্যই পাবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো।